নমস্কার বন্ধুরা, UNIQUE DIVINE SOULS channel-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কমেন্টে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিল যে বাউন্ডারি সেট নিয়ে একটা ভিডিও দিতে, তো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি বাউন্ডারি সেট কীভাবে করতে হয় সেই নিয়ে ডিটেলসে ভিডিও নিয়ে। বাউন্ডারি সেট কিভাবে করতে হয় তার আগে আমাদের এটা জানা খুবই প্রয়োজন যে বাউন্ডারি কাকে বলে। দেখুন বন্ধুরা, বাউন্ডারি বলা হয় সেই সীমারেখাকে যেটা আপনারা ঠিক করেন, এবং কিসের জন্য, যে সেই সীমারেখার মধ্যে আপনারা কাকে আসার অনুমতি দেবেন এবং কাকে অনুমতি দেবেন না, তাকে বলা হয় বাউন্ডারি সেট করা। এবং এই বাউন্ডারি সেট আমরা কেন করি? আমরা বাউন্ডারি সেট করি যাতে যে কোনো অপ্রিয় মানুষ, আনইনভাইটেড মানুষ আমাদের বাউন্ডারিতে ঢুকে তাদের ইচ্ছা মতো আমাদের চালনা না করতে পারে। তার জন্য বাউন্ডারি সেট করাটা খুবই প্রয়োজন। যে কোনো মানুষের ক্ষেত্রেই, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে, সে স্পিরিচুয়াল জার্নিতে থাকুক না থাকুক সেটা ম্যাটার করে না, প্রত্যেকটা মানুষেরই একটা পার্সোনাল স্পেস থাকা খুবই প্রয়োজন এবং তার সাথে সাথে একটা বাউন্ডারি সেট করা খুবই প্রয়োজন, যেখানে আপনি ডিসাইড করবেন, আপনি ঠিক করবেন যে সেখানে কোন ব্যক্তিকে আপনি আসার অনুমতি দেবেন এবং কোন ব্যক্তিকে আসার অনুমতি দেবেন না, কোন ব্যক্তিকে আপনাকে চার্জ করার অনুমতি আপনি দেবেন এবং কোন ব্যক্তিকে আপনি চার্জ করার অনুমতি দেবেন না। ধরুন আপনি খুবই তিতিবিরক্ত যে মানুষজন আপনার চারপাশে যে মানুষজন আছে, সে যে কোনো ব্যক্তি হতে পারে, আপনার রিলেটিভস হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার্স হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, আপনার প্রিয়জন হতে পারে, তারা আপনার অনুমতি ছাড়াই আপনার পার্সোনাল স্পেসে ঢুকে পড়ছে এবং কি করতে হবে না করতে হবে সেই নিয়ে আপনাকে কন্টিনিউয়াসলি ফোর্স করছে বা নিজেদের সিদ্ধান্ত, নিজেদের পছন্দ আপনার উপরে চাপিয়ে দিচ্ছে। এবার আপনাকে ঠিক করতে হবে যে আপনি কতটা নিজের চারপাশে বাউন্ডারি সেট করবেন এবং সেই পার্সনকে, সেই মানুষটাকে এটা বুঝিয়ে দেবেন যে আপনি পছন্দ করছেন না, আপনি চাইছেন না যে সে নিজের অধিকারটা আপনার উপর এতটা ফলাক, আপনি পছন্দ করছেন না যে সে নিজের সিদ্ধান্ত, নিজের ইচ্ছাগুলো আপনার উপর চাপিয়ে দিচ্ছে। আপনাকে সেই ব্যক্তিটাকে এটা বোঝাতে হবে যে আপনার ইচ্ছারও একটা দাম রয়েছে, আপনার চাহিদারও একটা মর্যাদা রয়েছে এবং আপনি যথেষ্ট অ্যাডাল্ট, যথেষ্ট বুদ্ধিমান মানুষ যে নিজের ভালো মন্দ বুঝতে পারেন, যে নিজের ভালো কোনটা হবে কিসে হবে সেইটা বোঝার জ্ঞান রাখেন। তাই নেক্সট টাইম থেকে যদি কোনো মানুষ আপনার অনিচ্ছা সত্ত্বেও বা আপনার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যেচে পড়ে আপনাকে নিজের অ্যাডভাইস দিচ্ছে, নিজের ইচ্ছাগুলো জোর করে ফোর্সফুলি আপনার উপর চাপিয়ে দিচ্ছে, তাকে এটা বলুন যে আমি জানি কোন জিনিসটা আমার জন্য ভালো, আমি জানি যে আমি যেটা করছি সেটা আমাকে ক্ষতির দিকে নাকি ভালোর দিকে নিয়ে যাচ্ছে, আমি যে পথটায় হাঁটছি সেই পথটায় আগামী দিনে আমাকে কোথায় নিয়ে যাবে সেটা আমি খুব ভালো করেই জানি। আমার জীবনের লক্ষ্য কী, আমার জীবনের পারপাস কী, সেটা আমি জানি। তুমি কি জানো যে তোমার জীবনের লক্ষ্য কী, তোমার এই পৃথিবীতে আসার কারণ কি, তুমি কি কারণে এই পৃথিবীতে এসেছো সেটা তুমি কি জানো? আমি কিন্তু জানি। তাই জন্য আমার ভালোটা আমার উপরেই ছেড়ে দাও। এবং যদি এমনও কোনো মানুষ থাকে যে ইয়ার্কির বা মজা করার মাধ্যমে বা ছলে আপনাকে ইনসাল্ট করছে, সে মানুষটাকেও স্ট্রিক্টলি বারণ করে দিন এই জিনিসগুলো করতে আপনার সাথে। দেখুন বন্ধুরা, এই সব জিনিসগুলো আমাদের সাথে কেন ঘটে? আমরা এগুলো কিন্তু অ্যালাউ করি আমাদের এনার্জিতে এইসব মানুষদের আসতে, তাদের এনার্জি, এইসব নেগেটিভ এনার্জিগুলো আমাদের দিতে আমরা অ্যালাউ করি। আমাদের এনার্জি ফিল্ডে এদের সেই অধিকারটা আমরা দিয়ে রেখেছি, যার জন্য এইসব মানুষরা এটা জেনেই আপনার কাছে আসে যে তারা যা ইচ্ছা আপনার সাথে করতে পারে, যা ইচ্ছা আপনাকে বলতে পারে। তাই জন্য তাদের সেই অধিকার বোধ থেকেই তারা কিন্তু আপনার জীবনে এসে তাদের নিজেদের ইচ্ছাগুলো, নিজেদের চাহিদাগুলো, নিজেদের অ্যাডভাইসগুলো আপনার উপরে একটার পর একটা চাপিয়ে দিচ্ছে। নিজের পার্সোনাল স্পেসকে যদি বাউন্ডারি দিতে চান, সেই সব মানুষকে এটা বুঝিয়ে দিন, সেই সব মানুষকে এটা বলুন যে আপনি কি চান, আপনি পছন্দ করছেন না তাদের এই অবাঞ্ছিত বা এই আনইনভাইটেড জিনিসপত্রগুলো যেগুলো তারা করছে, যেগুলো আপনি কিন্তু আপনার কাছে আসতে অ্যালাউ করেননি, সেই জিনিসগুলো যেগুলো আপনাদের সাথে করছে সেইগুলো তাদের বারণ করুন করতে। এটাকেই বলে বাউন্ডারি সেট করা, যেখানে আপনি ঠিক করবেন আপনি কি চান, যেখানে আপনার পছন্দের কাজ আপনি করবেন, অন্যের নয়। যেখানে আপনি নিজের ইচ্ছা মতো জীবনকে কাটাবেন। আপনি ঠিক করবেন আপনার ভবিষ্যতের সঙ্গীকে, যেখানে আপনি ঠিক করবেন যে আপনি কার অ্যাডভাইস শুনবেন, কার অ্যাডভাইস শুনবেন না। তো আশা করছি আপনারা এই নিয়ে বুঝেই গেছেন, আপনাদের আর কোনো ডাউট নেই যে Boundary set কাকে বলে। আজ থেকেই নিজের এনার্জি চারপাশে এই বাউন্ডারি ক্রিয়েট করুন, Boundary set করুন এবং নিজের এনার্জিকে, নিজের এনার্জি ফিল্ডকে প্রোটেক্ট করুন। দেখা হবে পরে একটা খুবই ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।